আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হলো ইংলিশ মাস্টার বই। এই বই সম্পর্কে নতুন করে আমার কিছু বলার নেই। বাংলাদেশের চাকরির পরীক্ষার্থী যারা আছেন সবাই কম বেশি এই বই সম্পর্কে জানেন যে 100% কমন আসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এই বই পড়ে শেষ করতে পারি না। অসংখ্য প্রশ্ন, খুব কনফিউজড হয়ে যায়, অনেকগুলো অধ্যায় কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব। অনেকে খুব আগ্রহ নিয়ে শুরু করলেও শেষ পর্যন্ত আর শেষ করা হয় না। তো তাদের জন্য আজকের এই ভিডিও, আপনি ইম্পর্ট্যান্ট মানে মাস্ট বি যেগুলো অধ্যায় আপনার পড়তেই হবে। আর যারা খুব ভালো ছাত্র আছেন তারা তো সব পড়বেনই, তাদের কথা আলাদা, তারা চাইলে স্কিপ করতে পারেন ভিডিওটা। আচ্ছা, মাস্ট বি আপনাকে একদম প্রথম পেজ থেকে 1 নম্বর পেজ থেকে 174 পর্যন্ত, এখানে একটা টপিকও বাদ দেওয়া যাবে না, সবগুলো আপনাকে পড়তে হবে। মূলত আপনি খেয়াল করবেন বিসিএস এর পরীক্ষাগুলোতে সবসময় পার্টস অফ স্পিচ থেকে কিন্তু প্রশ্ন থাকে। চাকরির পরীক্ষাগুলোতে আমরা কিন্তু স্কুল কলেজে পড়ে এসেছি কি ভয়েস ন্যারেশন এগুলো থেকে অনেক প্রশ্ন থাকতো, কিন্তু চাকরির ক্ষেত্রে পার্টস অফ স্পিচ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়। তো এই অধ্যায়গুলো খুবই ইম্পর্ট্যান্ট। পার্টস অফ স্পিচ 8 প্রকার আমরা সবাই জানি, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction. একটা অধ্যায়ও বাদ দিবেন না, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে পড়বেন, ইনশাল্লাহ আপনি কমন পাবেন। আচ্ছা, 1 থেকে 74 পেজ পর্যন্ত আপনাকে মাস্ট বি পড়তেই হবে। তারপর আছে same word as different parts of speech, মানে একই ওয়ার্ড বিভিন্ন, যে এটা নাউনও হতে পারে আবার ভার্ব, একই সময়ে ভার্ব, এগুলো কিছু কনফিউশনমূলক প্রশ্ন আছে যেগুলো, সেটা 235 নাম্বার পেজটা পড়লে আপনি আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে, কনফিউশন দূর হবে। আচ্ছা, then right form of verb খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এখানে এই বইটাতে মনে হয় 1000-এর মতো রুলস দেওয়া আছে, আপনি সবগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ আজকালকার প্রশ্ন খুব কঠিন হয়, কখন কোথা থেকে দিয়ে দেয়, কোনটা দিয়ে দেয় নিয়ম কেউ বলতে পারে না। তো এই রিস্ক না নিতে চাইলে আপনি একটু কষ্ট করে হলেও পড়ে নেবেন। দেন এখানে আছে কি 29 নাম্বারে আরেকটা আছে কন্ডিশনাল সেন্টেন্স, এটাও বেশ ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। Identification phrase, identification of clause, এগুলো ইদানিং পরীক্ষায় আমি দেখছি আসছে, আপনি এই দুইটা অধ্যায়ও মিস দিবেন না। আর then simple, complex, compound sentence আর কারেকশন, এই কয়েকটা অধ্যায় পড়লে আশা করি কারেকশন হচ্ছে 654 পেজ পর্যন্ত, মানে এই কয়েকটা আমি যেগুলো লাল কালিতে দাগিয়ে রেখেছি আপনাদেরকে দেখালাম, এই কয়েকটা অধ্যায় আপনি যদি ভালো করে পড়ে যান ইনশাল্লাহ আপনার গ্রামারে কেউ আটকাতে পারবে না। আর বাকি রইল synonym, antonyms, appropriate of preposition, এগুলো আপনি যে কোনো বই থেকেই পড়তে পারেন। এখানে অসংখ্য দেওয়া আছে অ্যাপ্রোপ্রিয়েট অফ প্রিপোজিশন। আপনার যদি মনে হয় যে হিউজ হয়ে যাচ্ছে, আপনি অন্য কোথাও থেকে পড়বেন, এটা তো মুখস্থ করে অ্যাপ্রোপ্রিয়েট অফ প্রিপোজিশন, তো আপনি ওখান থেকে পড়তে পারেন। কিন্তু এখানে এই বইটা থেকে আমি যে কয়টা পেজ আপনাকে দেখালাম, আপনি মাস্ট বি পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবেন আমি আশা করি। তো আজকের ভিডিও আমি আর লম্বা না করি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।